নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, কুল্লু উম্মাতিন দাখালাল জান্নাহ, আমার সমস্ত উম্মতেরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ইল্লা মান আবা, শুধু তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না যারা ইনকার করিল। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কারা ইনকার করিল? সাহাবা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার ইতাআত করলো, আমার কথা মেনে নিল, সেই ব্যক্তি জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ ইয়াবা, যে ব্যক্তি আমার কথা মেনে নিল না, সেই ব্যক্তি ইনকার করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সমস্ত উম্মতেরা জান্নাতে যাবে, শুধু তারা জান্নাতে যাবে না যারা আমার কথা ইনকার করবে।